আমার মনের ঘরেতে। আওয়াজ হয়নি এখনো, আরো জোরে হবে। যার গলায় যত জোর আছে গলা ভেঙে চানাচুর হয়ে যাক, এই মেহফিল ইতিহাস হয়ে যাবে। এক বছর যেন এই মেহফিল মনে থাকে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, দু জাহানের বাদশা নবী। সবাই মিলে সুরে সুরে জোরে জোরে আওয়াজ দিয়ে মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে।
আওয়াজ হচ্ছে না? কেন হবে না? এই কইছে আওয়াজ হবে না? আওয়াজ হবে কি? জিলিপি দেবো? এ মোটা ভাই জিলিপি খাওয়াতে বলছে, তোরা খাবি জিলিপি? তোর ভাই নিয়ে আসেন 200 টাকা জিলিপি নিয়ে আসেন দিনি, আমি টাকা দিচ্ছি। যাচ্ছি না না আমার টাকা থেকে। আরে বাবা টাকা তো আমি সবার কাছে চাইলে এখন 50 টাকা করে আমি 500 টাকা তুলে নেবো, ওটা ব্যাপার না, আমি খাওয়াবো। দাও এর থেকে 200 টাকা দাও। এই জিলিপি আনতে তো বাবা যাবে। এর কাছে ঘুষ টুস না বাবা, আমি এমনি আদর করে খাওয়াচ্ছি।
তকবীর দিয়ে জিলিপি আসতে যে নারাই তাকবীর। আরে জিলিপি খাওয়ার মতো তকবীর দিয়ে নারাই তাকবীর, নারাই তাকবীর।
মানি ব্যাগ কই? দে বাবা দে, তাড়াতাড়ি দে। দেখি এবার জোরে হোক। আমার মনের ঘরেতে আওয়াজ হয়নি, আরো জোরে হবে। আমার মনের ঘরেতে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী। সবাই মিলে সুরে সুরে আওয়াজ দিয়ে এক আওয়াজে রসুলের শানে মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার দয়ার নবী রে, জোরে জোরে দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী আরো জোরে দু জাহানের বাদশা নবী।
আমার মায়ার নবী, কামলি বালা,
সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে।
এবার এক আওয়াজে সবাই মিলে, আওয়াজ কিন্তু এখনো হয়নি। যারা যারা হাত তুলে আওয়াজ দেবে তাদের জিলাপি দেবো, আর যারা হাত তুলবে না তাদের কিন্তু কিচ্ছু দেবো না বলে দিলাম আমি। মনে থাকবে? হ্যাঁ, জোরে জোরে আওয়াজ হবে, যার গলায় যত জোর আছে। এ গজল মুখস্থ আছে? এ গজি তোদের এলাকার লোকেরা গজলের বিরোধিতা করে করে বলে এই গজলটা দিসনি করে। হ্যাঁ কজি তোরা সবাই মাথায় হাত রাখ, একবার মাথায় হাত রাখ। সত্যি করে বলতো গান শুনিস তোরা? জোরে বল, জোরে। গান শুনিস নি? কেন শুনিস নি? কেন কেন শুনি? গান শুনবি এবার থেকে, এবার থেকে গান শুনবি। আর আমি তরিকুল ভাইকে বলে দেবো পরের বছর গজল টজল দেওয়ার দরকার নেই, দুটো বছর গজল বন্ধ করে দাও, দুটো বছর গজল বন্ধ করে দাও। যদি এলাকায় ফাংশন না হয়েছে কান কেটে দেবো আমি। 2 বছর গজল বন্ধ করো, এলাকায় যদি ফাংশন না হয় কান কেটে দেবো আমি। আর এই বাচ্চা কাচ্চা গজল তখন যে কচি বলতো একটু নবীর শানে গজল, বলে ভাই বাদাম বাদাম মুখস্থ রয়েছে, ওসব আর কিছু নিয়ে। এই যে হাসি দেখো, এই ভুল বলেছি কচি? এবার দেখো এদের গজল দিয়ে লাভ হচ্ছে কি, উপকার হচ্ছে কি অপকার হচ্ছে, দেখেন এ দেখেন এদের মুখস্থ আছে কিনা দেখি। চলো, হ্যাঁ, মোরা যদি ডানাওয়ালা, এই আওয়াজ তাদের কানে যাবে না যারা গজলের বিরোধিতা করে, এই আওয়াজ তাদের কানে পৌঁছে দেবে। আরো জোরে হবে, চলো সবাই মিলে, মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে ওই মদিনা দেখার লাগে, আরো জোরে মোরা যদি ডানাওয়ালা পাখি গোতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় ভরে দেখতাম আমি, হৃদয় ভরে দেখতাম আমি,
নয়ন ভরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে জোরে জোরে হাতটা তুলে, হাতটা তুলে, হাতটা তুলে, সবাই মিলে হাতটা তুলে জোরে জোরে সুরে সুরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, জোরে জোরে দয়ার নবী রে, দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে, আমার মায়ার নবী রে।
আচ্ছা কইছি তোদের মধ্যে জান্নাতি কেটা একবার হাত তোল দেখি, হাত তোল। তোদের মধ্যে বাবা জান্নাতি কে? কোন চাচা?
কোন চাচা? না না, আমি বাচ্চাদের কথা বলেছি। জান্নাতি চাচা জানেন, এমনি জান্নাতি। এনারা পাঁচ ওয়াক্ত নামাজ, বাপ রে বাপ, মসজিদে আজান হাত দেয় না। যারা মুরব্বী আছে আল্লাহ তাদের হায়াতকে দারাজ করুক, আল্লাহ পাক তাদের জান্নাত নসিব করুক। এই শীতের রাতের বেলা খুক খুক করে কাশছে, তারপর ওই মুরব্বী উঠে, আহা, আজান তখন হয়নি, খালি মসজিদে হাঁকলো, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে নামাজ উত্তম। শুধু ডাকতে যা দেরি, বাপ রে বাপ, চাচাগুলো সব অজু করে মসজিদে ঢুকে যায়। তারা জান্নাতি হবে নাকি আমরা হব? আর আমরা শয়তান আমাদের বলে এই করছে, ঘুমো, খবর উঠিস নি, ঘুমো, এখন অনেক সময় বাকি আছে, ঘুমো। শয়তান লেগে থাকে আমাদের পিছনে। তবে বাচ্চা কাচ্চা তোদের মধ্যে জান্নাতি কেটে হাত তোল, হাত তোল। এই কচি, এইরকম ভুল কাজ কেউ করে? তোরা তো এমনি জান্নাতি বাবা, তোদের উপর কিছু ফরজ হয়েছে এখনো? তোরা তো ফেরেশতা, তোরা তো এমনি জান্নাতি। সবাই হাত তোল, সবাই জান্নাতি তোরা, মাশাআল্লাহ, তোরা সবাই জান্নাতি। খুশি তোরা? তোরা খুশি? আল্লাহ পাক তোদের হায়াতকে দারাজ করুক, নেক আমল করা তৌফিক দান করুক। যারা যারা জান্নাতি তারা হাত তুলে একবার জান্নাতীদের মতন আওয়াজ দিয়ে দেখাও তো, আমার দয়ার নবী রে। হ্যাঁ, এই তো জান্নাতীদের মতন আওয়াজ করছি। তবে 50% হয়েছে, এখনো 50%। আমি কি বলেছি? গলা ভেঙে চানাচুর করে দেব। আমি অসুস্থ, আমার সর্দি জ্বর কাশি, তারপরে আমি গজল বলছি, এত প্রেসারে গজল বলছি, 2 মাস ধরে অনুষ্ঠান করছি এইভাবে, তারপরে আমি চেল্লাচ্ছি, আর তোরা এমনি এমনি থাকবি, সব গলা চানাচুর করে দেবো। চলো, আমার দয়ার নবী রে। এখনো হয়নি, এখনো আওয়াজ তুলতে হবে, আরো আওয়াজ তোলো সবাই মিলে, আমার দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, বলো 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 দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী
আমার মায়ের নবী। কামলি ওয়ালা রে।
আদি পিতা আদম যখন, বাবা বাবা, এটা সবার মুখস্থ হয়নি মনে হয়। হ্যাঁ, মুখস্থ সবাই বলেছে। কই শুনতে পাই না আমি, আর একটু জোরে বল, আর একটু জোরে যেন তরিকুল ভাইয়ের কানে যায়, ওগুলো একটু খুশি হোক। এই কমেডি ভাইগুলো আহা খুব কষ্ট করে এই মাহফিলকে সাজানোর জন্য, এদের তো তুলনাই হয় না। এরা এবছর মাশাআল্লাহ আমার মা বোনেদের তো প্রশংসা করার মতো সাধ্য আমার নেই, যারা এত অর্থ ব্যয় করে এই মাহফিলের জন্য, এত দান দান সাহায্য সহযোগিতা করে। এরা আবার এই ঘুগনি পুরো গ্রামবাসীকে খাইয়েছে, চা গ্রামবাসীকে খাইয়েছে, এরকম কত জায়গায় হয়। আর যদি এই কমিটিদের এসে কেউ গালাগাল করে, কেউ যদি ছোট বড় কথা বলে, ওদের মনটা ভেঙে যায় না? গ্রামবাসীদের ভালোবেসে এই মেহফিল, তাদের প্রশংসা আমি পরে করছি, এখন তো কিচ্ছু না। ওদের যত প্রশংসা করবো তত খারাপ, যত প্রশংসা করবো তত কম। মা বোনদের যত প্রশংসা করবো তত কম। মা বোনদের জন্য উপহার আছে আমার কাছে, একটু পরে দিচ্ছি আমি, আগে বাচ্চাদের আওয়াজ তুলে নেই দেখি। আদি পিতা আদম যখন, আর একটু বাবা, আর একটু জোরে হোক, আর একটু জোরে হোক, সবাই মিলে দেখি। আদি পিতা আদম যখন আর মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে সুরে সুরে আওয়াজ দিয়ে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে
আল্লাহ কবুল করে,
মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে
দেখা দিও রে। শেষবার দু জাহানের বাদশা নবী, শেষবার একটাবার হবে না হাত তুলে সবাই মিলে? যুবক ভাইগুলো, আমার এই ভাই যারা ক্যামেরা করছে, এইদিক ভাইগুলো, ইউটিউবার ভাইগুলো, সবাই মিলে একবার দেখি দো জাহানের বাদশা আমার নবী, সেই কামলিওয়ালার নাম একটাবার দেখি তো সবাই মিলে। যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদের জন্য নবী, নবী শুধু বাচ্চাদের নয়, তাদের জোরে বলার দরকার। আপনারা আসতে বলেন, তবে নবীর নামটা নেন, আমার আল্লাহ খুশি হবে। সবাই পুরো মাহফিলটা দেখি দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী। এই ইউটিউবার ভাইরা ফাঁকিবাজ, ফু মেরে উড়িয়ে দেবো ভাই সব। হ্যাঁ, ফু মেরে সব উড়িয়ে দেবো একদম। হ্যাঁ, নবীর নাম নিতে গেলে কষ্ট। সবাই মিলে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, চিল্লে বলো দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা।
আমার মায়ার নবী, আমার মায়ার নবী, আমার মায়ার নবী,